Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর তরফ থেকে তোমাদের সবাইকে welcome করছি। ওয়েদারটা কিন্তু আজকে ফাটাফাটি লাগছে না? বারান্দায় ঠান্ডা ঠান্ডা সাউথের হাওয়াটা বারান্দায় আসছে, কি দারুণ লাগছে। পুরো একদম একটা আস্তে আস্তে টিপ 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 করে বৃষ্টি পড়ছে। হ্যাঁ, তারপরে ওয়েদারটা মেঘলা মেঘলা হয়ে আছে, ভীষণ সুন্দর লাগছে। এত গরমের পর যেন মনে হচ্ছে একটা স্বস্তি লাগছে শরীরটাতে। কিছুটা কাজ করলাম, জানো তো আমার একটু ঝাড়াঝুড়িগুলো থাকেই সকালবেলা, তা করে মানে ঝাড়াঝুড়ি বলতে ওই কাপড় চোপড় দিয়ে এখনো হয়নি আর কি, ঝ্যাঁটা নিয়ে ঝাড়াঝুড়ি হয়েছে। তবে আজকে একটু ফাঁকিবাজি রান্নাতে একদম যাবো জানো, একদম বেশি কিছু করবো না, যেহেতু ওয়েদারটা একটু ভালো আছে। কালকে যে ফ্রিজে আমি মানে কালকে ভাত করেছিলাম জানো, ভাত না বেশ অনেকটা বেশি হয়ে গেছে, তা বেশ এতগুলো ভাত বেশি হয়ে গেছে। এইবার ওই ভাতগুলোকে নিয়ে আজ কারবার করবো, কি করবো বলো তো? প্রেশারে একদম হালকা করে খিচুড়ি করে দেবো, একটু ডাল ফাল মিশিয়ে, আর বেলার দিকে একটু পাঁপড় ভাজবো, আর চাটনি তো আছেই, আর ডিমের অমলেট করব। এই হচ্ছে আজকে আমার রান্না। তার মানে বুঝতেই পারছো আজকেও ফাঁকিবাজি দিয়ে চালাবার চেষ্টা করছি। যেদিন করি বেশ ভালোই রান্না বান্না করি, আবার যেদিন করি না একদম ইচ্ছেই করে না। এইখানে এই যে ওয়েদারটা এত সুন্দর, বা হাওয়া দিচ্ছে, এ হচ্ছে চুপ করে বসে পড়েছি। দূর আবার নিচে গেলেই রান্নাঘরটা দেখলেই আবার যেন মনে হয় ওইখানটা ঢুকতে হবে। মানে বিরক্তিকর ব্যাপার একটা, রোজ রোজ সকাল হলে বিকেল, বিকেল হলে সকাল, চার বেলা চিন্তা করতে করতেই যেন মাথা খারাপ হয়ে যায়। তবে যাই, আমাদের এই বারান্দাটা আর এই যে আমাদের বারান্দার করি যে ছাদে আমি মানে যেখানে দোলনাটা আছে আর কি, ওইখান থেকে আমি যে শ্যুটটা করি ছাদ বাগান থেকে আমার, হ্যাঁ জায়গাটা কিন্তু দারুণ লাগে জানো তো। আর সামনে এত বড় একটা পুকুর আছে তো, শহরের মধ্যে এত বড় একটা পুকুর, হ্যাঁ কখনো হাঁস খেলা করছে, কখনো জেলেরা মাছ ধরছে। দাদা একদিন তোমাদের দেখিয়েছিল।
একটাই ব্যাপার, ওরা একটু অপরিষ্কার।
হ্যাঁ জেলেরা মাছ ধরছে না, অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হয় জানো তো, অনেকটা জায়গা জুড়ে তো এইবার অনেকগুলো শরীর, এইবার সব কিছু মিলিয়ে পুরোনো দিনের বাড়ি, সব কিছু মিলিয়ে আর পরিষ্কার টরিষ্কার অত করতে পারে না। আর এইগুলো হচ্ছে কি বলতো, অল টাইম পরিষ্কারের ব্যাপার, করা তো সম্ভব হয় না, কারণ আমাদের দেখো ছোট্টখাট্ট বাগান, তাতেই কি নোংরা হয়ে যায়। আর ওদের এত বড় জায়গা বলো, এইগুলো একটা হিউম্যানিটি দিয়েও বিচার করতে হবে। তা আমি সেটাই করছি। দেখো কি সুন্দর বৃষ্টি এসে গেল, তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই জোরে বৃষ্টি এসে গেল। বেশ ভালো লাগছে, পুকুরটা টিপ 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 করে বৃষ্টি পড়ছে। আর এই পুকুরটা আমার এই বারান্দার আর ছাদের হচ্ছে ইউএসপি। যাই হোক,
আর এটা হচ্ছে আরজিকর পরিবারের ধ্বংসাবশেষ। পাঁচিল সব ঝুলে পড়ে আছে, যে কোনো সময় তার উপর দিয়ে গাছ যে কোনো সময় ভেঙে কারোর মাথায় পড়তে পারে, কিন্তু কেউ দেখার নেই, কেউ শোনার নেই।
তা এখন তো ফেমাস আরজি কর নিয়েই দিনরাত আলোচনা হয়। তা দেখো সেটাই আমি যে দেখছি বসে, যাই হোক যে ওই সব দিকে আর যাচ্ছি না। দারুণ লাগছে। আবার বৃষ্টি এসে গেল, বলো এই বৃষ্টিতে কি করে আমি রান্নাঘরে যাব রান্না করতে বলো তোমরা। তবে ওই আজকে প্ল্যানটা ভালোই করেছি, আর ভাত মাত কিছু করতে হলো না, এই এতটা ভাত আছে খিচুড়ি করে দেবো, ব্যাস দুজনের বুড়ো বুড়ির সংসার, আর কি চাই বলো। চলো আর গল্প করলে কিন্তু হবে না। আর এইটা কিন্তু আমি তোমাদের বলতে পারি, এটা কিন্তু তোমরা কিনতে পারো, এটা কিন্তু দারুণ। হ্যাঁ, এই ব্যালকনি সাজাবার জন্য বলো, ছাদ সাজাবার জন্য বলো, এটা কিন্তু দারুণ। আমি তোমাদের এটা বলতে পারি যে তোমরা এটা কেনো, কিনলে কিন্তু ঠকবে না, খুব মানে ভালো লাগবে সাজাবার জন্যে। অবশ্য যারা আমার মতো পাগল আর কি, সাজাবার জন্যে পাগল হয়ে যাও, তারা করতে পারো। চলো চলো নিচে যাই, আর বসে শ্যুট করলে হবে না। চলো আজকে একটুখানি ওপরের কাজগুলো না সেরে যাচ্ছি, আর বিশেষ করে বেডরুমটা একটুখানি যে ডাস্টিংগুলো করা আছে না, সেইগুলোকে একটু সেরে যাচ্ছি। তাহলে কি হয় যে একটু চাপটা কম থাকে আর কি। আমার যখন হেল্পিং হ্যান্ড আসে, জানি যে এই এই জায়গাগুলো সারা আছে, তার মানে আমাকে ছোটাছুটিটা একটু কম করতে হবে। আর আমি না রেগুলার বেসিসে যেন একটুখানি এরকম করে হাত বুলিয়ে দিই। হাতটা বুলিয়ে দিলে কি হয় তোমার একদম মানে সেইভাবে নোংরাটাও হয় না, অথচ পরিষ্কারও থাকে। আর খুব একদম মানে সাংঘাতিক নোংরা হয়ে বাড়িঘরদোর এ থাকে না। তারপরে আবার সেই এত সময় দিয়ে লোকজন এলো, গেস্ট এলো, তখন পরিষ্কার করা সেটাও আমার পক্ষে সম্ভব নয়। তোমরা শুনলে হাসবে, আমি সারা বছর তো এরকমভাবে ডাস্টিংগুলো করি, তোমরা শুনলে হাসবে। মানুষ এলে তো ধরো তখন মানুষ ঘরদোর পরিষ্কার করে, কিন্তু আমার বাড়িতে কোনো যদি গেস্ট আসে আমি সেই দিন কোনো ঘরদোর পরিষ্কারই করি না জানো, কারণ আমার সব পরিষ্কার থাকে তো সেই দিনটা একটু নিজের মতো টাইম দিই, তারপর একটু রান্নার দিকে লক্ষ্য রাখি, যে যেমনভাবে আসবে তার সেইভাবে খাওয়া দাওয়া সেগুলোকে অ্যারেঞ্জ করি, এই রকম করে করতে থাকি জানো। চলো আর বকবো না, মোটামুটি এই বেডরুমটা একটুখানি করে ফেললাম, হ্যাঁ একটুখানি বেডরুমটা করে নিয়ে এবার কিচেনে যাই। ওই যে বলি কিছুই রান্না নেই, কিন্তু ওই মাথার মধ্যে কুরকুর কুরকুর করে, না না যাই, ওই মাথার মধ্যে কুরকুর করতে লাগে। চলো জিনিসটা কিনে এনেছিলাম, এইটা ভেবেই এনেছিলাম যে ড্রেসিং টেবিলে রাখবো বলে জানো। তা আমার ড্রেসিং টেবিলে যে ট্রেটা আছে সেই ট্রেটা আমার খুব একটা পছন্দ নয় আর কি, তাই এটা অন্য কোনো কাজে নিচে লাগিয়ে দেবো। আমরা তো চা ফা খেতে বসি, ট্রে ফে লাগেই, তো অন্য কোনো কাজে লাগিয়ে দেবো। তা এই ট্রেটাকে সরিয়ে দিলাম, এই যে এটাকে সরিয়ে দিয়ে দেখো তো বন্ধুরা তোমাদের পছন্দ হচ্ছে কি একটু লিখে জানিও। বৌদির কিন্তু এই ছোটোখাটো জিনিস দিয়েই সাজাবার ভীষণ ইচ্ছা, ওই জন্যে যেখানে যাই সেখান থেকেই একটু একটু করে শপিং করে আনি। প্রত্যেক মাসেই অনেকবারই শপিংটা হয়ে যায়, তাও আর কি চেষ্টা করি এই টুকটাক জিনিস দিয়েই ঘরদোর সাজাবার। দেখো কেমন লাগছে, আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে দেখো ভালো লাগছে, বা এইটা না এখানে করেও এটা এখানেও রাখা যায়। এই যে দারুণ লাগছে না? রান্নাঘরে এসেই তোমাদের দেখিয়ে দিই, যেটা উপরে বলছিলাম না, দেখো এই এতটা ভাত বেশি হয়েছে। হ্যাঁ, আবার এই ভাতটাতে দাদার আমার দুজনের হবে না, আর একটুখানি লাগবে। সেই জন্য কি করবো তাহলে, বৃষ্টিও হচ্ছে, সব থেকে প্লাস পয়েন্ট, চালে ডালে একটু মিশিয়ে দিলাম। এই যে এখানে দেখো মুসুর ডাল নিয়ে নিয়েছি আর মুগের ডাল নিয়ে নিয়েছি। আর তোমরা তো জানো মুগের ডাল আমি ভেজেই রেখে দিই, মানে যতটা ভাত কম হবে একটু বেশি করে ডাল দিয়ে দেবো, এইটাই হচ্ছে ব্যাপার। আর আমি না খিচুড়িতে খুব একটা বা চাল দিও না, ডালের আধিক্যটাই আমার বেশি থাকে। যার জন্যে কি হয়েছে, এই ভাতটা দেখেই মাথাটা এ হয়ে গেল যে ঠিক আছে তাহলে আজকে ফাঁকিবাজি চলুক, আর বন্ধুদের একটু একটু করে ফাঁকিবাজি দেখিয়ে দিই, কারণ বন্ধুরাও শিখে যাক এইসব ফাঁকিবাজির উপায়। কারণ আজকে দেখো প্রায় 41 বছর সংসার করছি, এইসব না করলে বলো সংসার চলবে কি করে, নাহলে তো নিজেদের সারাদিন খেটে খেটে মরে যেতে হবে। আর অবশ্য একটা জিনিস, দাদারও তো একটুখানি চালের জিনিস যদি তোমরা লাঞ্চে দাও, দাদার কোনো অসুবিধেই হয় না, তাতে পেঁপে সেদ্ধই দাও, অমুক দাও তমুক দাও, খেয়ে নেয়। একটু ভাতটা চাই, ভাত আর মাছটা হলেই দাদার হয়ে যায়। তাই এইটা আমার একটা প্লাস পয়েন্ট বলতে পারো সংসারের। এবার তোমাদের বাড়ির মানুষজন যদি না এইরকম ফাঁকিবাজিতে সন্তুষ্ট হয় তাহলে তো কিছু করার নেই না। এই বড় আমার শাশুড়ি মায়ের প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, হ্যাঁ, এতে অল্প তেল দেবো, একটুখানি ফোড়ন টোড়ন যা ফোড়ন টোড়ন যাওয়ার দিয়ে দেবো, দিয়ে একদম সব চালে ডালে করে একটুখানি পেঁয়াজ দিয়ে করবো আজকে। পেঁয়াজ আর একটুখানি ওই কোথায় বার করে রাখলাম ওই আদা রসুনের পেস্ট সব কিছু দিয়ে টমেটো ফমেটো দিয়ে একদম দুখানা সিটি হবে, খিচুড়ি হয়ে যাবে। তারপরে বেলার দিকে পাঁপড় ভাজবো, ডিমের অমলেট করবো, খাওয়া শেষ। চলো সঙ্গে থাকো। বৃষ্টি হচ্ছে তো সাধারণত আমি নিচে ডাস্টিংটা খুব কমই করি, এগুলো দাদাই সামলে নেয়, কিন্তু আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে মনে বেশ ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে ওয়েদারটা, আর পুজোও আসছে, মনে হচ্ছে যে একটু কাজ করি, একটু ডাস্টিং করি। আমার একটু ঠান্ডা থাকলে না খুব কাজ ফাজ করতে ইচ্ছা করে, আর যদি গরম হয় না আর পেরে উঠি না গো। তা আর পুজো আসছে, এখন তো করতেও হচ্ছে, তোমাদের নিয়ে যে সবটা করতে পারছি তা নয়। আর এইসব ডাস্টিংগুলো আমাদের রোজেরই হয়, বারবার তো তোমাদের বলি এটা রাস্তার ধারে বাড়ি, হ্যাঁ না না বাজে বকো না, এটা রাস্তার ধারে বাড়ি।
এখানে ফাঁকিবাজ করে
এইবার এই ঘরটা খুব নোংরা হয়, আর কি বলতো এটা করতেই হয়, কারণ আমি না সব পারি, তোমরা তো আমার ভিডিও দেখো জানো যে নোংরাটাই খুব একটা থাকতে পারি না।
আর ওপরে কাজের লোক করে।
তা যেহেতু এটা করলাম, ভাবলাম আমি বন্ধুদের সঙ্গে নিয়েই করি, তাহলে ভালো লাগবে। তবে ওপরে শোকেস টোকেসগুলো এখনও কিচ্ছু হয়নি জানো, এইগুলো করি কি দাদা একটুখানি হেল্প করে, আমি একটু মুছে মাছে দিই, আর দাদা বসে বসে সাজিয়ে ফাজিয়ে করে। যত শোকেস আছে বাড়িতে 3-4টে শোকেস আছে, সেইগুলো সবই দাদা করে। যেমন এই ঘরের শোকেস টোকেসগুলো একদিন করছিলাম আমি, তোমরা দেখেওছো বোধ হয়। তাই এই আর কি, এই নিয়েই পুজোর সময় চলে। আর এমন ছোটোবেলা থেকে বন্ধুরা অভ্যাস হয়েছে না, যে মাকে দেখেছি, শাশুড়ি মাকে দেখেছি, পুজো এলে আমার মা আমার মতো সারা বছর পরিষ্কার পরিষ্কার, কিন্তু আমার শাশুড়ি মাকে আমি দেখেছি যে সারা বছর নয়, কেমন বলতো, যেমনি পুজো আসবে সে কাচা কুচি পরিষ্কার ঝরিষ্কার, বিশেষ করে রান্নাঘরটাকে নিয়ে। নিজে শেষের দিকটা পারতো না আর কি। হ্যাঁ, তা শেষের দিক কেন, বেশ অনেক দিনই নিজে না রান্নাঘরটা পারতো না। কেন সব সময় পরিষ্কার করলে কি হয়, রান্নাঘরটা পরিষ্কার করার কোনো চাপ থাকে না, কিন্তু যখনই মানে রোজ তুমি করবে না বা ফ্রিকোয়েন্টলি তোমরা করবে না, তখনই তো অপরিষ্কার হয়ে যায়। তখনই দেখি লোক ধরার জন্য ব্যস্ত। এই
মা জানলায় বসে বসে অন্যের বাড়ির লোককে বেশি পয়সা দিয়ে ধরিয়ে টোটাল রান্নাঘর পরিষ্কার করাতো।
হ্যাঁ, নিজে তো পারতো না, তা ওই আর কি। কিন্তু আমার তো সেই সব ব্যাপার নেই, হ্যাঁ, যে লোক ধরে করা, দাদাতে আমাতেই মোটামুটি করে দিই। রান্নাঘরটা মোটামুটি আমার হয়েও গেছে পরিষ্কার। আর একটুখানি টুকটাক আর কি, নতুন মানে পুজোর সময় আমার তো রান্নাঘরও একটু সাজাতে হবে বলো, না সাজালে হবে? তা তোমাদের সঙ্গে খুব দেখাবার ইচ্ছে কি ছোটোখাটো একটু চেঞ্জ করা, কারণ তোমরা তো সবসময় দেখো যে আমি রান্নাঘরে থাকি, রান্নাঘরটাই আমার জায়গা। তা ছোটোখাটো যে জিনিসগুলো একটু চেঞ্জ করেছি সেটা তো দেখাবোই। আর দাদা যেটা করে দিয়েছে আমাকে রান্নাঘর সাজাবার জন্য, নিজের হাতে কষ্ট করে কাঠ কেটে ফেটে করে দিয়েছে, সেটা তো অবশ্যই তোমাদের সঙ্গে আমার শেয়ার করার দরকার। কারণ অনেকদিন ধরে বলছিলাম দাদা করছে করছে করছে, অনেকদিন করেও ফেলেছে, কিন্তু তোমাদের দেখাইনি। ওই যে কেন দেখাইনি বলো? প্লিজ 1Kটা করে দাও তোমরা, তোমাদের কাছে বলছি 1Kটা তোমরা সবাই subscribe করো, সঙ্গে থাকো, 1Kটা করে দাও, তাহলেই আমি রান্নাঘরটা জানি না পুজোর আগে তো হবে না মনেই হচ্ছে, ছেড়ে দাও, কিন্তু আমি দেখিয়ে দেবো। হ্যাঁ চলো তুলে দাও।
এই বর্ষাকাল তো একটু লাইট জ্বেলে রাখতে হয়, মাছগুলো ভালো থাকে। আর এদের দেখলেই না আমার মনটা ভালো হয়ে যায় জানো তো, কি মিষ্টি দেখতে বলো মাছগুলোকে, তা ভীষণ ভালো হয়ে যায়। যাই হোক, এই যে তোমাদের একটা জিনিস শেয়ার করে দিই, আমি তো সবই শেয়ার করি, কি খাই না খাই। আমার গাছের অনেক পেঁপে হয়েছে, আবার আমি বাজার থেকেও নিয়ে এসেছি। এই দেখো আজকে আমার ব্রেকফাস্ট পেঁপে সেদ্ধ, এতে একটু কাঁচা তেল আর একটু বিট নুন দিয়ে দেবো, দিয়ে এটা খেয়ে নেবো। পেঁপেগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে জানো তো। আর পেঁপের মধ্যে প্যাপেন বলে একটা জিনিস থাকে, যার জন্যে মানে স্কিনটা ভীষণ ভালো থাকে আর কি, তোমরাও সবাই জানো সেটা, স্কিনটা বেশি ভালো থাকে। তাই রোজ তো আর এই পেঁপে মেপে খাওয়া সম্ভব নয়, মাঝে মধ্যে হয়তো 15 দিনে একবার বা সপ্তাহে একবার, এটা তোমরা ট্রাই করতেই পারো। চলো রান্নাঘরে ফাঁকিবাজির খিচুড়িটা খেয়ে দিয়ে তারপরে আমি ভিডিওটা শেষ করবো। এসো, ফাঁকিবাজির খিচুড়ি দেখাবো না তাই কখনো হয়, অনেক বেজে গেছে, কিন্তু মনে মনে হলো যে বন্ধুদের এত ফাঁকিবাজির খিচুড়ি গল্প করলাম দেখাবো না, তোমাদের দেখিয়ে আমি এবার স্নানে যাব। মোটামুটি রান্নাঘরটা একটু পরিষ্কার করে নেবো, নিয়ে এবার স্নানে যাব। নিচে যখন এলাম মনে হলো না বন্ধুদের একটু ফাঁকিবাজি খিচুড়িটা দেখাই, এসো। এই দেখো, দেখো একদম অল্প তেলে কিন্তু, হ্যাঁ, ফাঁকিবাজির খিচুড়ি দেখো খারাপ কিন্তু দেখতে হয়নি। আর এতে যখন খাবো একটু ঘি ফি দিয়ে দেবো, একদম তোপা খাওয়া হয়ে যাবে, অনেকটা হয়ে গেছে। আজকের মতো ভিডিওটা বন্ধুরা আমি শেষ করছি। প্লিজ সঙ্গে থেকো, subscribe করতে প্লিজ ভুলো না, লাইক অবশ্যই করবে, আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। দাদা আমি কমেন্ট করতে দারুণ ভালোবাসি। অনেক বেলা হয়ে গেছে, যাই যাই স্নানটা করে নি, আর পাচ্ছি না, দেরি হয়ে গেছে গো। Tata tata tata.